পাউরুটি আর ডিম দিয়ে ক্যারামেল পুডিং বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা পাত্রের মধ্যে ক্যারামেল করার জন্য চিনি নিয়ে দিয়েছি 1 কাপ। চিনিটা আমি ক্যারামেল করে নিচ্ছি, যেন তলায় পুড়ে না যায়, ওইভাবে ক্যারামেল করে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হয়ে আসবে, একটা কেকের মূল নিয়েছি, এটাতে ক্যারামেলগুলো সেট করে নিব। ক্যারামেলগুলো আমি সেট করে নিয়েছি। কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। 4 পিস পাউরুটি নিয়েছি, বাহিরের অংশ ফেলে দিব না, আমি আবার কেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার জারে গুঁড়া করে দিতে পারেন। আমি এরকম অবস্থায় পুডিংটা বানাবো। আমি এরকম টুকরা করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ডিম দিয়ে দিচ্ছি, তিনটা ডিম দিয়ে পুডিংটা বানাবো। 1 চিমটি লবণ দিয়ে দিব, লবণ দিলে টেস্ট বেড়ে যায়। এবার হ্যান্ডের সাহায্যে মিক্স করে নিব। হাফ কাপ চিনি দিয়েছি, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। মিক্স করে দিচ্ছি। যখন মিক্স করা হয়ে যাবে, এবার একটা বাটিতে দুধ দিয়ে দিচ্ছি। আমি 1.5 কাপ দুধ দিয়েছি, Half cup powder milk mix করে দিব। যখন মিক্স করা হয়ে যাবে, এসেন্স দিচ্ছি 1 চা চামচ, মিক্স করে নিব। ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচার গুঁড়ো দিতে পারেন। পাউরুটির পিস দিয়ে আমি টুকরা করে রেখেছিলাম, এগুলো আমি ভিজতে দিব 5 মিনিট। আমি 5 মিনিট ভিজিয়ে রেখেছি। এবার ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি, আলতো হাতে এভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে কেকের মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি, সেট করে দিব। এরকম করে সেট করে নিয়েছি। চুলায় একটা পাত্র দিয়েছি এবং পানি দিয়েছি, এখানে আমি বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব 30 মিনিট। 30 মিনিট যখন হয়ে যাবে তখন স্টিকের সাহায্যে চেক করে নিব পুডিংটা হয়েছে কিনা। দেখুন একদম ক্লিন এসেছে, পুডিংটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব। পুডিংটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার প্লেটের মধ্যে নিয়ে নিব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা খুব সহজে এভাবে পুডিং বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।